Smart duniya নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। এটাও আপনাদের রিকোয়েস্টের ভিডিও। বহু লোক জানতে চেয়েছেন কমেন্ট সেকশনে যে সর্বশেষ চুক্তিভিত্তিক কর্মচারীদের যে সুখবর দিয়েছিল সরকার সেটা কোনটা। আমরা ইতিমধ্যেই ন হাজার আটের অর্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, যারা আগের ভিডিও দেখেননি দেখে নেবেন। তারপরে আপনাদের সবথেকে বড় রিকোয়েস্টেড ভিডিও এটাই। এই ন হাজার আটের পর থেকে সরকার চারটে অর্ডার বার করেছে। সর্বশেষ অর্ডার হচ্ছে দু হাজার চব্বিশের প্রথম মার্চ এক তারিখে, মার্চের এক তারিখে এই অর্ডারটা দিয়েছিল ওয়ান জিরো নাইন ওয়ান। এটাই সর্বশেষ যে ফেসিলিটিগুলো এক্সটেন্ড করেছিল। ন হাজার আটের যে ফেসিলিটিগুলোকে এক্সটেন্ড করতে করতে তিন চারটে অর্ডারে সর্বশেষ অর্ডার এটাই। এই হাজার একানব্বইতে কী কী সুবিধা আছে সেটা নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। মন দিয়ে শুনুন, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলে যুক্ত না থাকলে অবশ্যই একটু টুক করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে ওয়ান জিরো নাইন ওয়ানের যে অর্ডারটা বার করেছিল এটা নতুন কিছু না। ন হাজার আটের পর আরও দু তিনটে অর্ডার দিয়েছে, সবগুলোতে ফেসিলিটি কিছু কিছু করে এক্সটেন্ড হয়েছে। সর্বশেষ অর্ডার এটাই, এটাতে সর্বশেষ ফেসিলিটি এক্সটেনশানগুলো রয়েছে। The question of enhancement of remuneration of the casual or contractual workers engaged in various government establishment in terms of memo number অমুক তমুক has been under active consideration of the government for some time past. পরিষ্কার। After careful consideration of the matter, the undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to decide as follows. Governor আনন্দের সঙ্গে কি ডিসাইড করেছে সেটাই এবার আমরা দেখতে চলেছি। আর এটা কবে থেকে এফেক্ট হয়েছে? এই অর্ডারটা এফেক্ট হয়েছে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে এই নিম্নলিখিত ফেসিলিটিগুলো চুক্তিভিত্তিক এমপ্লয়িরা পাচ্ছে। আমি আবারও রিপিট করছি, সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী এই ফেসিলিটি পাচ্ছে না। ন হাজার আটে আমরা বিস্তারিত জেনেছি কারা কারা এই ফেসিলিটি পাবে, যারা দু হাজার দশের আগে জয়েন করেছে তাদের জন্য। দু হাজার দশের ফার্স্ট এপ্রিলের পরে যারা চাকরিতে যোগ দিয়েছে তাদের জন্য ফেসিলিটির সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, তারা এই আন্ডারে পড়ছেই না। আর যেটাই তাদের সবথেকে বড় দুঃখ যে এই ফেসিলিটিগুলো সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী কেন পাচ্ছে না। দেখুন, গ্রুপ ডিদের ফেসিলিটি কী বলা ছিল? ইনিশিয়াল এঙ্গেজমেন্টে পনেরো হাজার টাকা তারা বেতন পাবে, আর প্রত্যেক বছর পাঁচশো টাকা করে তাদের বেতন বাড়বে। যদি কারো চাকরির বয়স পাঁচ বছর পেরিয়ে যায়, মানে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রাপ্ত কর্মীরা, তাদের ইনিশিয়াল রেমুনারেশন হবে উনিশ হাজার টাকা, প্রত্যেক বছর ছশো টাকা করে তাদের বেতন বাড়বে। আর যাদের দশ বছর চাকরি কমপ্লিট হয়ে গেছে তাদের ইনিশিয়াল রেমুনারেশন থাকবে চব্বিশ হাজার টাকা, সাতশো টাকা করে প্রতি বছর বাড়বে। যাদের পনেরো বছর চাকরি কমপ্লিট তাদের বেতন হবে তিরিশ হাজার টাকা, প্রত্যেক বছর নশো টাকা করে ইনক্রিজ হবে। আর যাদের কুড়ি বছর চাকরি কমপ্লিট হচ্ছে তাদের সাঁইত্রিশ হাজার টাকা বেতন দেবে, সঙ্গে এগারোশো টাকা করে প্রত্যেক বছর বাড়বে। এর বাইরেও ফেসিলিটি আছে, শুধু এই এগারোশো টাকা বৃদ্ধিটা না, এর বাইরেও কিন্তু প্রত্যেকটা কর্মীর জন্য ফেসিলিটি আছে। আমি সেগুলো আস্তে আস্তে আমরা পড়ব। যেমন ষাট বছরের চাকরির স্থায়িত্ব, আরও ম্যাটারনিটি লিভ, মেয়েদের জন্য বেনিফিট আছে, কিছু পুরুষদের জন্য বেনিফিট আছে, চাকরির শেষে একটা ভালো অঙ্কের মোটা টাকা, টার্মিনাল বেনিফিট, এই সমস্ত সুবিধাগুলো তাদের রয়েছে। আর গ্রুপ সি কর্মীদের জন্য যে ফেসিলিটি দিয়েছিল ওয়ান জিরো নাইন ওয়ানের অর্ডার অনুযায়ী দেখুন আমরা কি দেখতে পাচ্ছি, ইনিশিয়াল এঙ্গেজমেন্টে বেতন হবে সতেরো হাজার টাকা, প্রত্যেক বছর ছশো টাকা করে ইনক্রিজ হবে। পাঁচ বছর কাজ কমপ্লিট হয়ে গেলে একুশ হাজার টাকা বেতন হবে, প্রত্যেক বছর সাতশো টাকা করে বাড়বে। যাদের দশ বছর কাজ কমপ্লিট হয়ে যাবে তাদের ছাব্বিশ হাজার টাকা বেতন হবে এবং বছরে বছরে আটশো টাকা করে বাড়বে। যাদের পনেরো বছর কাজ কমপ্লিট হয়ে যাবে তাদের বত্রিশ হাজার টাকা বেতন হবে এবং এক হাজার টাকা করে প্রতি বছর বাড়বে। যাদের কুড়ি বছর কাজ কমপ্লিট হয়ে যাবে তাদের উনচল্লিশ হাজার টাকা বেতন হবে, বারোশো টাকা করে প্রতি বছর বাড়বে। শুধু এইটুকুই নয়, তার সঙ্গে বলেছে যে remuneration of above categories of contractual workers may be fixed in the above revised remuneration structure based on the number of completed years since initial engagement without any break in the present assignment. পরিষ্কার। তার সঙ্গে সঙ্গে এটাও বলা আছে annual enhancement of remuneration of such contractual workers may be allowed on the first July every year provided at least six months of satisfactory service from the date of engagement or change of slab on account of completing পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বা কুড়ি বছরের কাজ করা কমপ্লিট হলে, as the case may be, has been rendered. Annual enhancement on এক সাত দু হাজার চব্বিশ shall be allowed after such revision to all such contractual workers excepting those who have been engaged after এক এক দু হাজার চব্বিশ or has completed পাঁচ দশ পনেরো কুড়ি বছর of engagement after one one two zero two four. All other existing conditions of engagement shall remain unchanged. এইগুলো ছাড়া প্রত্যেকটা শর্ত একই থাকবে, সেটাও কিন্তু বলা আছে তিন নম্বর পয়েন্ট। প্রত্যেকটা শর্ত বলতে সেগুলোই যাদের যাদের যা ফেসিলিটি সেগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে যাদের যাদের যা নিয়ম কন্ডিশান সরকারি কর্মীদের চুক্তিভিত্তিক তাদের সেগুলো একই থাকবে। তার মানে আপনারা দেখুন, যাদের ওয়ান জিরো নাইন ওয়ানের আন্ডারে, বলা ভালো যে ন হাজার আটের আন্ডারে যাদের ফেলেছে তারা কত ফেসিলিটি পাবে। তারা টার্মিনাল বেনিফিটও পাবে, তাদের বেতনও বাড়বে, থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টও হবে, এই এই লেভেলের বেতনটাও তাদের বাড়বে। তার সঙ্গে তারা ম্যাটারনিটি লিভ থেকে শুরু করে শরীর খারাপের ছুটি থেকে শুরু করে ষাট বছরের চাকরির স্থায়িত্ব থেকে শুরু করে টার্মিনাল বেনিফিট থেকে শুরু করে সব কিছুই পাচ্ছে। কিন্তু এত ফেসিলিটি বাদ বাকি সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা কিন্তু মোটেও পাচ্ছে না। যারা পয়লা এপ্রিল দু হাজার দশের পরে জয়েন করেছে তাদের জন্য এই শর্ত লাগু হচ্ছে না, যেটাই কিন্তু তাদের দুঃখের কারণ। এবং তাদের কোন হিসাবে তাদের বেতন বাড়বে? তাদের সিস্টেমটা হচ্ছে তাদের নিয়োগের সময় যে শর্ত আছে সেই অনুযায়ী তাদের বেতন বাড়বে, সেটাই বলা রয়েছে সর্বশেষ যেটা চুয়াল্লিশশো নয় অর্ডারটা দিয়েছে সেটাতে। চুয়াল্লিশশো নয় অর্ডার সম্পর্কেও আমরা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা বিস্তারিত দেখে নেবেন। সর্বশেষ অর্ডার ওটাই এসেছে ষোলো বারো দু হাজার পঁচিশে, সেটা নিয়েও আমাদের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী এই অর্ডারটা নিয়েও ভিডিও বানিয়ে দিলাম। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।